হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটর ঝাড়ু দিয়ে চা বানিয়ে নিয়ে টেবিলে বসে পড়লাম খাওয়ার জন্য। তো এই যে আমার জন্য আর মেয়ের জন্য নিয়ে নিতেছি। তো দুই মা মেয়ে এখন বসে চা খাবো। তো চলো সকালবেলা চা খেয়ে নিই। আর এই যে দেখো আমি বসে আছি, আর এদিকে ডিম সিদ্ধ করে রাখছি। ওর আব্বু এখনও ঘুম থেকে ওঠেনি, মাইশার আব্বু। তো মাইশার আব্বু ঘুম থেকে উঠলে তাকেও চা দেবো। তার চাটাও মানে যেটা যেভাবে খায় ওভাবে যে কাপের মধ্যে রেডি করে রাখছি, শুধু লিকারটা দিয়ে দেবো। তো এদিকে যে আমি দেখো চায়ের সাথে খাওয়ার জন্য এখানে খাস্তা বের করে নিতেছি। আর আজকে খাস্তা একদম শেষ পর্যায়ে, তো একদম পুরো প্যাকেটটাই নিয়ে বসে পড়ছি। তো চা খাওয়া শেষ করেই এই যে সোজা চলে এসেছে নাস্তা বানানোর জন্য। তো আজকে কি নাস্তা? আজকে নাস্তায় আলু ভাজি আর রুটি করব।
ভালো হয়েছে।
তো ফার্স্টে আমি আলু ভাজিটা করে নেব। তো সেই জন্য একটু তেল গরম করে আলু ভাজি কেটে নিয়েছিলাম। তো আলু ভাজির সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, একটু হালকা হলুদ মরিচের গুঁড়া দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আমি আলু ভাজি এভাবেই করি। তো এই যে দেখো এখন তেলের মধ্যে সুন্দর করে এটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে ঢেকে আলু ভাজিটা রান্না করে নেব। আর ওইদিকে ওর আব্বু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যে খেয়ে নিছে, চা খেয়ে এখন বাসা থেকে একটু বেরোবে। আর সকালবেলা মনে হচ্ছিলো বৃষ্টি বৃষ্টি আসবে, তো সেটাই বসে বসে ওয়েদার দেখতেছিল যে বৃষ্টি আসবে কিনা, বাসা থেকে বের হবে কিনা, হাঁটতে বের হবে। আর এদিকে যে দেখো আমি ভাজিটা ওই পাশে দিয়ে এই পাশে আটা সিদ্ধ করে নেব। আটাটা সিদ্ধ করে চলো রুটিগুলো বানিয়ে নিই। আর এদিকে যে দেখো মেয়ের তো পরীক্ষা চলতেছে, এই যে মেয়ে চা খেয়ে যে সোজা চলে যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য।
আসতাছি।
ওকে একটু এগিয়ে দিলাম, দিয়ে দরজাটা লাগিয়ে দিলাম। আর এদিকে আমি কিন্তু রুটি বানাচ্ছিলাম, রুটি বানানো রেখেই উঠে গেছে। এখনও রুটি বানানো শেষ হয়নি, কতগুলো রুটি বানাতে হবে। আর ওইদিকে রুটি বানিয়ে এই দিকে আসলাম মাছ নেওয়ার জন্য, মাছওয়ালা আসছে। তো দেখো এখানে কি সুন্দর কত মাছ আনছে, পাঙ্গাস মাছ, তারপরে সুরমা মাছ, ফলি মাছ। তো আমি এখানে মাছের দাম ঠাম জিজ্ঞেস করতেছিলাম, দামাদামি করতেছিলাম। দামাদামি করে তারপর যখন বনে গেছে তখন বললাম যে ঠিক আছে আমাকে সুরমা মাছ 2 কেজি আর 1 কেজি ফলি মাছ দেন। তো আমি এই যে দেখো ফলি মাছ আর সুরমা মাছ দুই রকমের মাছ নিয়ে নিলাম। তো চলো তোমাদের দেখাই কী কী মাছ নিলাম। এই যে দেখো ফলি মাছগুলো নাকি একদম ফ্রেশ নদীর, সেই জন্য নিলাম। আর ছোটো সাইজ হলে একটু কাটা কাটা লাগে। তো দেখি ফলি মাছ দিয়ে কীভাবে কী রান্না করা যায়। আর এদিকে দেখো সুরমা মাছ, এটা তো আমাদের সবার পছন্দের মাছ। তো এগুলো এখন কোনোটাই আমি কাটবো না, সবগুলো এখন ফ্রিজে ভরে রেখে দেবো। ফ্রিজে ভরে রেখে আমি সোজা চলে এসেছি মাজা ঘষা করার জন্য। এই যে দেখো এখানে কতগুলো মাজা ঘষা নিয়ে আসছি। তো চলো এই যে সব মাজা ঘষা করে পরিষ্কার করে নিই। তো আর সকাল সকাল কাজ না করলে না একা হাতে সব কিছু করতে হয়, তো তাহলে দেখা যায় আর পেরে উঠি না। একদম সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে যে নামাজ পড়ে সংসারের কাজে লেগে পড়ি। সংসারের কাজকর্ম, সেই সাথে স্বামী অসুস্থ, স্বামীর সেবা যত্ন, তাকে ওষুধ খাওয়ানো, সব কিছুই আমাকে এক হাতে দেখতে হয়। তো উনি যেহেতু এখন বাসায় নেয়, হাঁটতে গেছে, এখন আসলে সেই ফাঁকে যে দেখো আমি সব কাজকর্ম করে নিতেছি। আসলে আবার তাকে নাস্তা দেবো, তারপর ওষুধ দিতে হবে। তো সেই জন্য যে দেখো সব মাজা ঘষা করে নিলাম। আর মাজা ঘষা করে ভাবতেছি কিছু কাপড় আছে একবারে কাপড় কয়টাও একবারে মানে কেচে নেব, তাহলে আর পরে আর আমার এতটা মানে কষ্ট হবে না। তো মাজা ঘষা শেষ করে এখানে যে দেখো বালতিতে কতগুলো কাপড় ছিল, তো কাপড়গুলো চলো ভিজায় নেই, ভিজায় তাড়াতাড়ি মানে কেচে বাহিরে রোদে শুকাতে দিয়ে আসি। কারণ দেখা যায় এখন তো বর্ষাকাল, বৃষ্টির সিজন, এই বৃষ্টি এই রোদ এরকম হয়। তো আর যদি একটু তাড়াতাড়ি ধুয়ে শুকা দেওয়া যায় তাহলে দেখা যায় পানিটা অন্তত ঝরে গেলে ঘরে কোথাও মেলে দেওয়া যায়। আর এদিকে দেখো কি কাণ্ড হয়েছে, ওরা আব্বু হাঁটতে গিয়ে মাছ নিয়ে আসছে। তো আমি বললাম কি মাছ নিয়ে আসছো, আমি তো বাসা থেকে মাছ নিছি। তো খুলে দেখি যে এটার মধ্যে দেখো বড় বড় সাইজের 3টা ইলিশ মাছ নিয়ে আসছে। আর দেখো কি কাণ্ড হয়েছে, একই মাছ কতগুলো, এত মাছ আমি কীভাবে যে কি করব আমি নিজেই বুঝতে পারতেছি না। আমিও বাসায় নিছি 2 কেজি সুরমা মাছ, আর ওরা আব্বু নিয়ে আসছে 3 কেজি সুরমা মাছ। আমি পুরো মাথায় নষ্ট, এগুলো আমি এখন সব ফ্রিজে ভরে রেখে দেবো। আর শুধু ইলিশ মাছটা আমি এই যে দেখো কেটে দিয়ে পরিষ্কার করে আসলাম। আর ওদেরকে নাস্তা দিয়ে গেছিলাম, দেখো নাস্তা খেয়ে বাপ বেটিতে কী অবস্থা করে রাখছে টেবিলটা চলো একটু গুছায় একটু ই করে নেই, এগুলাকে ঠিকঠাক করে নেই, তারপর তোমাদের দেখাচ্ছি। মাছগুলা কেটে নিয়ে আসছি, 3টা ইলিশ মাছই মানে পুরো কাটি নাই, একটা ইলিশ মাছ কাটছি, এটা আজকে রান্না করব। আর বাকি দুইটাকে মানে শুধু আঁশ ফালায় রাখছি, আঁশ ফালায় এভাবে আস্তে আস্তে ফ্রিজে রেখে দেবো। তো এদিকে ইলিশ মাছ রান্না করবো, কোনো সবজি ছিল না।
বালা খাওয়ানোর লেগে আমি প্রতি কথা বলতে লিয়ে।
ওর আব্বুকে আবার বাজারে পাঠাইছি যে বাজার থেকে সবজি নিয়ে আসো, বেশি দূরে না, 5 মিনিট
ধনিয়া পাতার কাঁচামরিচ, কচুরমুখী,
হ্যাঁ, 100 টাকা কেজি।
লাগে বাসা থেকে বাজারে যেতে। তারপর দেখো কি কাণ্ড করছে, কত সবজি নিয়ে আসছে।
পটল 50 টাকা কেজি।
করলা, পটল,
করলা
এত করলা, 1 কেজি করলা।
1 কেজি। প্রত্যেকদিন আনবার দাম বাজারে এই এগুলো লেগে।
তোমার সবজি আনতে যাইতে বলিও না, যাইবা না।
তাইলে একদিন আইনা দিছি, এই যখন আজকে আধা কেজি পাকাইলে।
আধা কেজি করলা পোলা পানা খাইবো না করলা।
আচ্ছা, আমি একাই খামু।
আচ্ছা খায় অনেক, অসুবিধা নাই।
ওই বেটা কয় কি ছোট গিলি বালা বলে, ছোট গিলি বালা কয় কি ছোট গিলি বলে দামও বেশি, আপনি লইয়া যান ওই কম দামি দিবেন।
ছোট গেলে তিতা বেশি।
মরিচ যাওনি দাও দিয়ে একটা বাইন্দে
আমি কি হনে দেখ আরো জলবার লেগে আতু
দাও, বোটো গিলি বাইসা দেই।
কে তুমি বয়া জিরাও গা যাও।
না, বোটো গিলি আমি বাচ্চা দেই, বাইসলে রাইখা দিলে নষ্ট হইব না। ধনে পাতাটা সুন্দর করে সরাও আগে, সুন্দর ধনে পাতা। আবার বটি লয় কে?
সবজি সবজি টবজি কাটুম না।
হ্যাঁ।
আর এই যে দেখো একবারে সবজি টবজি সব কেটে মা আর আমি দুজনে খুব তাড়াতাড়ি করে কাটছি, কাইটা রান্না করতে চলে আসছি। এক পাশে ভাত বসাচ্ছি, আর এক পাশে যে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করবো। তো কচুরমুখিটা আমি আগে ভাপ দিয়ে নিয়েছি, তারপর তেলের মধ্যে একটু গোটা কালো জিরা, তারপর রসুন পেঁয়াজ ভেজে নিলাম, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু মশলা কম দিয়ে রান্না করি কাঁচামরিচ একটু বেশিই দিলাম। তারপরে অল্প একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে এখন মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই যে কচুরমুখিটা এটা ভাপ দিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম, ভাপিয়ে রাখা কচুরমুখী। তো এখন মশলার সাথে আর কিছুক্ষণ কষিয়ে নেব, যেহেতু এটা ভাপানো বেশি সিদ্ধ হতে সময় লাগবে না। তো লবণ দিতে ভুলে গেছিলাম, লবণ দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে একটু ঢেকে দেবো। তারপর এটার মধ্যে ঝোল দিয়ে মাছ দিয়ে দেবো। আর এই যে দেখো এদিকে কষিয়ে ঝোল দিয়ে মাছগুলা দিয়ে দিছি, ইলিশ মাছ। তো একদম সুন্দর একদম ঠিকঠাক মতো আছে। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে ব্যাস তরকারিটা নামিয়ে নেব। আর ওই পাশে ভাত হয়ে গেছে, ওই পাশে ডাল হইতেছে, ডালটা বাগার দেবো। তো চলো মাছটা নামিয়ে রেখে এখন এই যে করলা ভাজি করব। আর তোমরা তো ভিডিও তো দেখেই বুঝতে পারবে যে করলা 1 কেজি করলা নিয়ে আসছিল, তাকে আধা কেজি করলা একদিনে ভাজি করে দাও, সে নাকি বেশি বেশি খাবে। তো এই যে তেলের মধ্যে এই যে করলার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো চলো রান্নাবান্না শেষ করে এই যে দেখো ঘরে চলে আসছি। তোমাদের একটু তাড়াতাড়ি একটু দেখা দেয়, পরে যদি দেখাতে সময় না পাই। তো এই যে দেখো ইলিশ মাছ কচুরমুখী দিয়ে করলা ভাজা, ডাল আর ভাত। তো আর এদিকে উনি আবার গেছে একটু বিদ্যুৎ অফিসে একটু কাজ আছে, তো আমি ভাবলাম যে এই রোদের মধ্যে আসবে একটু শরবত বানা রাখি। এই যে লেবু নিয়ে আনিছি আর আখের গুড়। শরবত বানাতে বানাতে দেখি উনি চলে আসছে, এসে ওই যে জামা কাপড় চেঞ্জ করতেছে। আর আমি বলতেছি যে আমি তোমার জন্য শরবত বানাচ্ছি। আর উনি এসে কি করছে, একদম আমার ক্যামেরা দেখে তো একদম ক্যামেরার পিছনে ওই পাশে বসছে, তো ওই জন্য ওনাকে শরবতটা দিয়ে দিলাম। যার বলতেছে যে নাও নাও শরবতটা খেয়ে নাও, তো ওনাকে দিলাম। আর ও আবার দেখো কি করছে, অর্ধেকটা খেয়ে আমাকে বলতেছে তুমি বাকি অর্ধেকটা খেয়ে নাও। তো এটাই হচ্ছে স্বামী স্ত্রীর প্রকৃত ভালোবাসা, অর্ধেকটা খেয়ে তার স্ত্রী অর্ধেকটা খেয়ে শেষ করে দিল। এই ভালোবাসাটুকুর জন্যই তো বেঁচে আছি। আর এই যে দেখো দুপুরে খাবার দাবার বেড়ে নিচ্ছি সবার জন্য, সবার গোসল হয়ে গেছে, এখন এই যে সবাই খেতে বসছি, সবার খাওয়া দাওয়া যে শুরু করেও দিচ্ছে ওর আব্বু। আর সে মেয়েদেরকে ডাকতেছে, ওরাও আসতেছে। চলো দুপুরের খাওয়া দাওয়া করে নেই। তো আজকে করলা ভাজা, ইলিশ মাছ, দারুণ মজা হয়েছিল আজকের খাবার দাবারগুলো। খাওয়া দাওয়া শেষ, তো টেবিল টেবিল গুছাই এই যে দেখো টেবিলটা আমি পরিষ্কার করতেছি। আর ওদিকে বড় মেয়ের এখনও খাওয়া শেষ হয়নি, উনি সবার পরে আসছে, তো ওনার খাওয়া সবার পরেই হবে। আর এদিকে ওর আব্বু আবার এই যে দেখো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে বৃষ্টি শুরু হয়ে গেছে, কাপড় চোপড় গোসল করে কত ভেজা কাপড় রেখে দিছে, এগুলা যে কখন কি করে, ওই যে দেখো ওগুলা ভিজতেছে বাহিরে অমনিতেই, কি বলবো এই রোদ এই বৃষ্টি। আর এই যে দেখো এটা ওই যে দুপুরবেলা যখন বিদ্যুৎ অফিসে গেছিলো আসার সময় এই যে দেখো এই ফলটা নিয়ে আসছে। তোমরা এটা কি বলো, আমরা বলি এটা কাঠলেচু। এই লেচুটা খেতে কিন্তু দারুণ মজা, একদম মিষ্টি, আমার তো খেতে ভীষণ ভালো লাগে। তো আমরা সবাই সপরিবার বসে একসাথে 1 কেজি খেয়ে ফেলছি, 2 কেজি লেচু আনছে, দেখছো নাকি কাণ্ড। আর এদিকে যে দেখো গুড ইভিনিং বন্ধুরা, এটা হচ্ছে সন্ধ্যেবেলার ভিডিও। সন্ধ্যেবেলায় যে দেখো ভিজা কাপড়গুলা একটু বাইরে মিলছিলাম, কোনো মতো পানি ঝরছে তো ঝরে না, আইনারা থুপ লাগা রেখে দিছে। আর এদিকে যে আগে ওর আব্বুকে একটু লিকার চা করে দিলাম চিনি ছাড়া, তো আগে ওর আব্বুকে দিয়ে আসি, দিয়ে এসে তারপর আমরা মানে আমাদের জন্য দুধ চা করে নেবো। আর ওইদিকে চাটা দিতে গিয়ে মেয়ে আমাকে বলতেছে, বড় মেয়ে, আম্মু দাঁড়াও দাঁড়াও তুমি যেও না। আমি বললাম কি হয়েছে? কই দেখো সারপ্রাইজ।
বললাম কিসের সারপ্রাইজ? বললো তোমার জন্য না আব্বুর জন্য। তো আমি বললাম আব্বুর জন্য সারপ্রাইজ। তো এই যে দেখো মেয়ে তার নিজের ইনকাম দিয়ে বাবার জন্য তিনটা টি শার্ট কিনে আনছে। আমার মেয়ে কিন্তু তেমন একটা বড় হয়ে যায়নি, এই মাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছে, পড়ালেখার পাশাপাশি নিজে কিছু করছে, কেক নিয়ে কাজ করছে, তারপর ফ্রিল্যান্সিং নিয়ে এটাকে নিয়েও করছে। তো সেই ইনকাম থেকে বাবার জন্য তিনটা টি শার্ট কিনে আনছে আর বলতেছে আব্বু তুমি এখনই পরো, পরে পরে দেখো সব ঠিকঠাক আছে কিনা। আর বাবাও দেখো প্রত্যেকটা পরে পরে দেখতেছে, মেয়ে পরে দিতেছে, বলতেছে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। তো বাবা তো বেশ খুশি, মেয়েও খুব খুশি। তো এই যে দেখো বাবা মেয়ে কতটাই, তো আমারও দেখে খুব ভালো লাগলো। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করো, ও যেন জীবনে অনেক বড় হতে পারে, আরও ভালো কিছু করতে পারে, বাবা মায়ের জন্য কিছু করতে পারে।
আয় মনে আসে।
যেহেতু আমার কোনো ছেলে নাই, তো তোমরা আমার মেয়েদের জন্য দোয়া করো, ওদেরকে নিয়ে আমি যেন মানে একটু ভালো থাকতে পারি, শান্তিতে থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পাঁচশো পাঁচশো।
সবাই আমার জন্য দোয়া করো। আর আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবো, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে দেখো আমাদের জন্য দুধ চা, আর এই যে খাস্তানে বসে বসে তো এখন আমরা খাবো। তো চলো খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব।
কালকে যাবো শাড়ি কিনতে।
আর অবশ্যই কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট দিন দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
পরের মধ্যে পুরো।